মামাম এসো এসো বাবা। না না আসবে না, আমি হাজার জায়গায় ঘুরতে গেলেও আর আসবে না। আসো মা এসো। তাহলে সারাদিন দিদা কোলে করে নিয়ে ঘুরে বেড়াক, রান্না বান্নার আর দরকার নেই। এই যে আমি স্কুটি করে ঘুরতে চলে গেলাম। মাম্মাম স্কুটি করে ঘুরতে চলে গেলাম।
তুই এটা চালাইছিস একদিন?
চালিয়েছিলাম মনে হয়, ভুলে গেছি। Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে এখন বাজে সকাল 9:30। আর আজকে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে। বাড়ি থেকে মানে হচ্ছে মাম্মামের মামা বাড়ি থেকে। হ্যাঁ, না কি মা। আর মাম্মামকে নিয়ে এখন রাস্তায় ঘুরতে বেরিয়েছি, কারণ ও মার বাবার কোল ছাড়া থাকছে না। মা রান্না করছে, মানে কাজ করছে আজকে সকালে রান্না বান্না, তো এই জন্য। আর মামাকে নিয়ে একটু ঘুরছি, কারণ মা যদি কোলে নিয়ে থাকে তো কোনো কাজই করতে পারবে না। এই জন্য সামনে একটু বাড়ির সামনে রোদও আসে, সেখানে রোদে দাঁড়িয়ে মামাকে নিয়ে দাঁড়িয়ে আছি। আমাদের বাড়ির পাশেই একটা মানে শিব মন্দির আছে, শিব ঠাকুর আর কালী ঠাকুর। আর এখানটায় অনেক গাছ ছিল, বড় বড় আম গাছ, লিচু গাছ, বেল গাছ, সেগুলো কেটে দিয়ে এখানে ফ্ল্যাট উঠছে। সেজন্য এই সামনের জায়গাটা প্রচণ্ড ফাঁকাও হয়ে গেছে। বাইরে আজকে বেশ ঠান্ডা, মানে হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। তো মামাম গান করছে। মামামকে তো টুপি সোয়েটার সব পরিয়েছি, তাও প্রচণ্ড হাওয়া, কিন্তু সে ঘরেও থাকবে না, ঘরেও থাকবে না ভেবলি। এই মামাম ম্যাও বিড়াল, খাওয়া দাওয়া না করলেই কিন্তু এটা এসে কামড়ে দেবে বাবা। ম্যাও বলে, এই ম্যাও ম্যাও, তুই কি দুষ্টুমি করিস? দেখেছো মা, পুরো বাঘের মতো দেখতে একটা ম্যাও, পুরো দুষ্টু বিড়াল একটা। দেখো সবাই, আমরা কিন্তু স্কুটিও চালাতে পারি, তাই না মামা? মামাও কিন্তু স্কুটিও চালাতে পারে। এই যে, হ্যাঁ, মামাম কিন্তু স্কুটি চালানো শিখে গেছে। এই যে মামাম স্কুটি চালানো শিখে গেছে। মামাম আমাদের স্কুটি চালানো শিখে গেছে মা? হ্যাঁ না বাবা, এত সত্যি কথা না না।
মামামের চা খাওয়ার কি নেশা। হ্যাঁ, সকালবেলা ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু গরম গরম চা না হলে হয় না। হ্যাঁ, সে চা খাওয়ার জন্য একবারে পাগল করে দিচ্ছে। ওদিকে মামামের খাবারও হয়ে গেছে। তা বাসনগুলো কি, এই বাসনগুলোকে ছড়াবে মা? আজকে ঠান্ডা, নামা যাবে না, প্রচণ্ড হাওয়া।
দরজা দিয়ে দাও,
এই মাম্মা কাপটা ভেঙে যাবে, কাপটা দাও বাবা, কাপটা ভেঙে যাবে মাম্মাম।
দাও।
বিছনাটা গোছা, ভালো করে বিছনাটা গোছা, কাজ কর। মাম্মাম গোটা খাট জুড়ে মুড়ি ঢেলে নিয়ে মুড়ি খাচ্ছে, আর মা চা খাচ্ছিল, সেই কাপটা নিয়ে নিয়েছে, মানে ও চা খাবে আর দেবে না। গোটা খাট জুড়ে মুড়ি আর মুড়ি সব ঢেলে নেবে খাটের ওপর, তারপর সেগুলো খুঁটে খুঁটে খাবে।
জামা চিরুনি।
মামামের খাবার রেডি, কিন্তু খাবার কিন্তু খেতে হবে মা, বুঝলে? খাবার কিন্তু খেতে হবে। মাম্মাম কে এসছে? দিয়ে দে, কামড়াই দে, কামড়াই দে, ভালো করে কামড়াই দে, মুখটুকু একদম কামড়াই দে পুরো একেবারে।
চা খাবি? চা খাবি?
না, এবার চা খাবে না, ও দিদা দিলেই একমাত্র খাবে।
সর, আমি উঠবো। কি ঠান্ডা! সর, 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 আমি
এই আমার মামা, আমার মামা,
না।
ও মা, তুমি নিতে যাও, নিতে যাও,
এটা আমার মামা, এটা তো আমার ছেলে, এটা আমার ছেলে।
ও মা নিতে যাও, দেখি কি করে।
এই আয়। ও বাবা, এই আয়।
ও বাবা,
কি ঠান্ডা!
ও নেবে না না তোমারে।
ও
দেখ খুব ঠান্ডা।
এখানে গরম জল বসিয়ে দিলাম, মামামকে স্নান করাবো। আর ওদিকে একটু ডিম সেদ্ধ হয়েছে, ডিম খাওয়াবো মামামকে, যে ডিম সেদ্ধ। আর এখানে হচ্ছে মাটন কষা, মাম্মা আমাকে খেতে দিয়েছে, মানে টেস্ট করতে দিয়েছে আর কি। মামাম, মামাম, তোর মামা আসছে কেন জিজ্ঞেস করতো, তা আবার এরকম উপুড় হয়ে। আমাদের দুপুরের খাবার দাবার এখানে রেডি হচ্ছে, আর মা ওই যে রান্নাঘর থেকে সব খাবার দাবার নিয়ে আসছে। আর ভাইয়ের কোলে হচ্ছে মাম্মাম, ওই যে আমরা তিনজনে এখানে একসাথে খেতে বসবো। গরম গরম মাটন চলে এসছে, আর এখানে কচুর লতি, আর এখানে হচ্ছে যে সর্ষের বাটা, সর্ষের ফুল বাটা। আর একটু পরেই বেরিয়ে যাব। আর মা এখানে হচ্ছে পিঠে বানিয়ে দিয়েছে, পাটিসাপটা বানানো হয়ে গেছে, মানে আমারটা মানে বক্সে ভরাও হয়ে গেছে।
4:30-য় বেরোবো ভেবেছিলাম, কিন্তু মাম্মাম ঘুমিয়ে পড়লো। ও না উঠলে তো নিয়ে যাওয়া যাবে না। দেখি, ঘুমটাও দরকার, কারণ ও ঘুমাই না এখানে এলে। আর এই যে আমার ব্যাগটা রেডি, একদিনের জন্যে নিয়ে এসেছিলাম, মাম্মামেরই সব কিছু, তাও আর কি গুছিয়ে নিলাম। আমার গাড়ি বুক করা হয়ে গেছে, আর গাড়ি আসবে 5 মিনিট বাকি। এখনও আমার মেয়ে আর আমার মা এই যে ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে আছে, সেই ফাঁকে ওকে তুলে নিয়ে যাব, কারণ ও জেগে গেলে এত কান্নাকাটি করবে, আমি একা একা গাড়ির মধ্যে সামলাতে গিয়ে প্রবলেমে পড়বো। এদিকে আমিও রেডি জামা কাপড় পরে, আর আমার বাইরে ব্যাগগুলো সব চলে গেছে। আমার গাড়িটাও চলে এসছে, এইটাই তো 6883। হুম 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 কী হয়েছে? দাও।
এই যে ওই ব্যাগে নিয়ে।
মাম্মাম বাড়ি এলো, গাড়িতে ওঠার সময় তো কি কান্না, দাদা দিদি, মানে আমার বাবা মাকে ডাকা, আর কান্নাকাটি করতে করতে সে অবশেষে ঘুমিয়ে পড়লো। তারপর সারা গাড়ি আসার পরে ও তো ঘুমিয়েই যাচ্ছে। তারপর ওর বাবা এগিয়ে গেল নিয়ে আসার, মানে আমাদেরকে নিয়ে আসার জন্য। তো ওর বাবার কোলে এসে বাড়ি এসে আর কিছু খাবে না, সেরেল্যাক দিলাম এক বাটি, সে সেরেল্যাকও খাবে না, খেলো না আর কি। তখন এক বাটি দুধ ধরে আবার খাইয়ে দিলাম। এখন এই যে দুষ্টুমি, এখন বসে বসে সে কার্টুন দেখছে। এখন সে দুষ্টুমি, জোর করে ঠেসে ধরে এক বাটি দুধ খাইয়ে দিলাম। মানে বাড়িতে যাওয়া একরকম, বাড়ি থেকে ফেরার সময় যা অসুবিধা হয় মামামের নিয়ে, মানে এত কান্নাকাটি করে রাস্তায়, আর একা এলে তো আরও করে। মানে অন্যদিন যদি বাবা মা অন্যদিন সঙ্গে আসে, তো সঙ্গে এলে এটা কোনো ব্যাপার না, কিন্তু না এলে ওরে বাপরে।
এটা কি হচ্ছে?
Party party 31st night.
ডাবুটা বাকি থাকে কেন, কোথায় গেল? খাবার অর্ডার করছে, এখান থেকে নেটওয়ার্ক পাওয়া যায় না তো। বলে পেটে এক কেমন ঘুরলি বল? ভালোই ঘুরেছি। বরফ দেখেছিস? বরফ আমরা যে নাথাঙে ছিলাম ওখানে বরফ ছিল, নিচে গিয়ে ঠান্ডা ওখানে হ্যাঁ, ওখানে প্রবলেম, ওটা অনেকটা উঁচু।
প্রবলেম হয়নি?
তাকাবে ঠিক করতে পারছে না।
দিলে
কাজ করলো মা, কাজ
এবার একা থাকবে তো।
বাড়িতে তো কাকু কাকিমা আছে, কোনো অসুবিধাও নেই। আর আমাদের পোর্শনটা কি বলতো, গেট টেট লাগানো, কোনো অসুবিধাই নেই, চারদিকটা কোনটাকে হাত ধরা।
Bye bye 2023. Welcome 2024. Happy New Year.
যে আগুনটা জ্বালে এটা হ্যাপি নিউ ইয়ার নয়। মানে 2024 বললে ফুল অফ কনফিউশন, এটাই বলছি আর কি।
আমাকে খাবার দিলে নিজেই খেয়ে নিবি। তাই জন্য বলুন খাচ্ছি আমরা। তুমি খাবে? এই একে জিজ্ঞেস করে খাবে কিনা। তুই খাবে না? আমি খাবো না। বাট এই
নাচ গান কেক কাটাকাটির পর্ব সারার পরে আমরা সবাই মিলে খেতে বসলাম, কারণ আমাদের কাছে ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, তো ওদেরকে তো তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াতে হবে।
শশা লাগবে, শশা দাও না।
তো ফার্স্টে স্টার্টার খেয়ে আমরা খেলাম হচ্ছে সবাই মিলে বিরিয়ানি, আর খুব আনন্দও করলাম বছরের শেষটা।
আমার স্টার্টারগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ,
Happy New Year!
happy new year.
We are welcome 2024.
Happy new year 2024।
Welcome. Bye bye 2023.
কে দেখা যাচ্ছে? Rabindranath, Satyajit Ray, Bankimchandra এরা যে মারা গেছে কত বাঁচিয়ে গেছে।
সব ভুলে তো সব বলে দিল।